কিসে এখন আমার সময় এলো?
তা আমি কোন সময় আমার আমি তো বলা জানি, তুমি এরকম করো কে?
তো রাইতে বাজে করে দেখছো তুমি একবারও?
সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা কি রাত না?
কে কে তোমার কি জায়গায় থাকতে কষ্ট হয়েছে না ঘুমাই পড়ছিলা?
ঘুম তো ধরতাছিল না।
আর তুমি যে দরজা খুলে যে শুয়ে রইছ, বাইরে মানুষে এত লাগাই যাবো, কি করো তখন?
আমি তো তোমার অপেক্ষায় দরজাটা খুলে রাখছিলাম।
আমার আমাকে খুলে রাখছো ঠিক আছে, অন্য কেউ যদি লাগাই দেয়?
অন্য কেউ লাগাই দিব এত বড় সাহস? হুম।
না, তুমি যেভাবে রইছ।
এটা এটা শুধু হচ্ছে গিয়া আমার জামাইয়ের জিনিস, ঠিক আছে? এটা অন্য কারো এলাও না, ঠিক আছে?
কোনটা?
এটা
এটা কি?
এটা কি তুমি জানো না?
না। আর তুমি আস্তে আস্তে এত মোটা হইতেছো কেন? আমি আমি কি এখানে তোমার জায়গায় খুঁজে পাই?
না, মুড়াইতাম না। কি সুন্দর সুন্দর বাসমতি চালের ভাত না খাওয়াও তাই।
এই জন্য তাহলে এখন থেকে কন্ট্রোলে চাইলাম, যেটা খা যেটা খাই মোটা গন্ধাইব।
হুম। এ হে কোনটা লইছেন মোড়া? হুম।
কে?
না থাক, কম কম খামো, তাও বাসমতি চাইলে না।
তুমি কম খাইবা?
হ।
কম তোমার হইব?
ওই না ওইব, কম কম খামো।
আচ্ছা, আমি তোমার বিয়ে করার সময় কি এরম করছিলাম?
কেমন করছিলা তুমি? ঠিক না করছিলা? আমার মোটা হয়েছি।
হ্যাঁ, এই এই- এই জিনিসগুলা তো আহ, তোমার আমার এক মোড়েই হতো, এখন তো এখন তো ডাকি লাগে ডাহি।
সব জিনিস কি একরকম থাকে? সময় যত যায় চেঞ্জ হয় তত এটি বড় হয়। আতাইতে তার কম হাতাও না।
আচ্ছা, পুরুষ মানুষের যে কেমন পছন্দ তুমি জানো না? হুম? পুরুষ মানুষের পছন্দ কি?
পুরুষ মানুষের পছন্দ কি এটা আমি জানি, কিন্তু গুজে আতাইতে তোর কম হাতার না, আতায় আতায় বড় বানাইছে। এখন কয় পুরুষ মানুষের কেমন পছন্দ
আচ্ছা, এড়ি নয় আর দিছি এড়ি।
না কেমন করে? এটি তো এমনিতেই
এমনিতেই
সুমা দিলে তো কম সুমাও না।
এড়ি আমি খালি আমি করি না, অন্য কেউ করে?
তুমি কি করো, অন্য কেউ করে না।
মনে হয় না,
হ্যাঁ।
কারণ একলা এতটুকু বানানো সম্ভব না।
হুম। একলাই করো।
কে এই যে ভাবির ধারণা কত হ্যাংলা, বাইরে তো আছে, হ্যাঁ তো বিয়ে হয়েছে।
পারে না।
ভাই পারে না দেখে ভাবি হ্যাংলা হো।
হ্যাঁ, আমি তোমার নিয়ে সারাক্ষণ শুয়ে থাকি না,
তুমি না শুয়ে থাকলো তুমি যা করো ভাই তো তাও করে।
তাই এখন যে আমার তোমার ভালো লাগে না, আমি কি করবো গো আমারে?
উম ভাল লাগে না, ভাল লাগে না কইলি উপরে হোক
উপরে গেলে যে তুমি আমার উপরে চড়ে বইবা,
সরম না,
তাহলে আমার কি ভাল লাগে?
আহ উপরে ভাল লাগে না দেখতে ভাল লাগে তুমি আহ
হুম,
কি হুম
তাই
আবার কথাই
এটি সম্ভব হয় না, লাউ হয়ে গেছে দেখছে।
লাউ করছো তো লাউ হইতো না কয়বার
এনে কি একটাই না?
তুই না একটা না কয়টা? একটা
কেমনে একটা হইলো?
একটা একটাই তো, এই একটা এই একটা।
ভাবি কেন কত সুন্দর এই তিরিশ সাইজের কাপড় কিনে, আর তোমার তো আটচল্লিশ সাইজ এনে দেই।
উম উম তিরিশ হাজার কাপড় কিনে আনছি কি হারে দেখান লাগতো না, এমন হুলা একখান নিয়ে আসে।
উম, তোমার
সব কথা রক্ষা দেশে কি জানো, আমাকে বংশ হয়েছে গিয়ে মনে করার জন্য বিয়ের পরে মানুষ মোটা হয়ে যায়, সত্যি কথা।
মূল কথা ওইটা না তো, মূল কথা কি জানো?
কি
আমার মধ্যে যত ভিটামিন আছে সব তোমার নিয়ে গেছে গা,
এটাও তো কথাই, দিলে তার কম দেয় না, আর একবার আর দুইবার।
বুঝছো? এই যে বিয়ের পর তুমি আগে দুইবার দিলে হয় নাই, দেও তিন চারবার দেও আমারে।
আরে তখন তো এটার মজাই আলাদা, বুঝো না কি লিগা। হম
বাপ, এখন থেকে যে ছয় মাসে একবার দিমু,
না এটা গুলো হইতো না,
কে হইব না কে?
হইতো না।
ছয় মাসে একবার দিমু, সব শুরু হয়ে যাবো যে যা আছে।
মাসে শুনো, মাসের ভিতরে বুঝছো, এক মাসের ভিতরে তুমি আমার বিশ বার দিবা দশ দিন গে,
হুম, রইলো।
এটাই হইলো।
তাহলে তো হে তুমি আর তো চিকন হইবা না, এই মোড়াই থাকবা, তাহলে তো চিকন হইবা না।
হুম না যে কোনো
তাই তাই দেহ ওখান থেকে।
হুম দেখো
এর লেগে আমি যে রাত্রে এগারোটা বারোটার সময় বাড়িতে আহি, আমার এই তোমার চিকন বানানো দরকার।
তো তুমি কি রাতের এগারোটা বারোটা বাজে বাইতে লিখে আমি চিকন হয়ে যাবো?
কে তুই বারোটার আগে তো দুইবার নিয়ে এলাইছো, এখন তো দুইবার পাইতেছো না।
এর লেগে বড় একটা যাই।
হ্যাঁ,
আহারে আমি তো এটা তো বুঝতেছিলাম না, তোমার মনে এগুলা ছিল।
ঠিক করে নে। কে আমি তোমার ভালোর জন্য করতেছি, বেশি বেশি যত কম খাইবা তত কম মোটা হইবা, বুঝছো?
হম বেশি খেলে দিছি অন দেরি করে আসছে দুইবার, যে দুইবার হে দুইবার ঘাটতি করবা।
হ্যাঁ, এখনই যাও, আমি এখন থেকে দিন না দেব না, বুঝছো?
হ্যাঁ কোনা দিবা?
এখন থেকে এনে দেবো।
হ্যাঁ জেনে
হুম,
জেনে ধীরে ধীরে আইও।
তাই।
হ্যাঁ।